পথহারানো নারীর কাছে একটি বার্তা, এখনো সময় আছে ফিরে আসার। মানুষ ভুল করে, নারী হোক বা পুরুষ, জীবন চলার পথে অনেকেই আবেগ, লোভ বা পরিবেশের প্রভাবে এমন কিছু সিদ্ধান্ত নিয়ে বসে যা পরবর্তীতে আফসোস আর আত্মগ্লানিতে রূপ নেয়। আজ আমরা কথা বলবো এমন দুই ধরনের স্ত্রীর কথা, যারা বিয়ের আগে ও পরে পরপুরুষের সঙ্গে সহবাসে জড়ায়। এদের একজন করে অনুশোচনায় ভোগে, আরেকজন নিজেকে ন্যায় মনে করে। এই লেখার উদ্দেশ্য কাউকে অপমান করা নয়, বরং ভুল পথের যাত্রীদের একটি নতুন আলো দেখানো। নাম্বার এক, যিনি ভুল বুঝে ফিরে আসতে চান। এই নারী হয়তো ভালোবাসা খুঁজতে গিয়ে, আবেগ ভেসে গিয়ে বা কারো চাপ কিংবা প্রতারণার শিকার হয়ে ভুল পথে গিয়েছিলেন। তিনি জানেন তিনি যা করেছেন তা সঠিক নয়। তার ভেতরে এখনও বিবেক জেগে আছে। তিনি ভেঙে পড়েন, কাঁদেন, রাত জেগে ভাবেন, আমি কি সত্যিই এমন মানুষ হতে চেয়েছিলাম? এই অনুশোচনাই তার শক্তি, কারণ অনুশোচনাই আত্মশক্তির প্রথম ধাপ। এই ধরনের নারী যদি নিজের ভুল স্বীকার করে সত্যিকার অর্থে নিজেকে বদলাতে চান, তাহলে পৃথিবীর কেউ তাকে থামাতে পারবে না। ভুল করাটা দোষের নয়, দোষ হলো সেই ভুল গড়িয়ে পড়া। ফিরে আসাই মানুষের সবচেয়ে বড় সাহস। তাকে এই বার্তা, তুমি এখনো মানুষ, তুমি এখনো তোমার সম্মান ফিরে পেতে পারো। আত্মসম্মান নতুন করে গড়ে তোলা যায়, কিন্তু তার জন্য প্রয়োজন সত্যিকারের অনুশোচনা, দায়িত্ব নেওয়া এবং জীবনের লক্ষ্য পরিবর্তন। ধরন নাম্বার দুই, যিনি নিজের কাজকে সঠিক মনে করেন। এ ধরনের নারী নিজের কর্মকে যৌক্তিক ও স্বাভাবিক মনে করেন। তিনি হয়তো বলেন, শরীর আমার, ইচ্ছেও আমার, আমি যা করি সেটাই সঠিক, কিংবা স্বামী আমাকে বোঝে না, তাই আমি যা করছি তা সঠিক। কিন্তু প্রশ্ন হলো, এই সত্য সিদ্ধান্তটা সত্যি কি জীবনের প্রকৃত মুখ এনে দিতে পারে? এই মনোভাব শুধুমাত্র দেহের চাহিদাকে প্রাধান্য দেয়, সম্পর্কের গভীরতা, আত্মিক বন্ধন ও পারিবারিক মূল্যবোধকে না। একসময় এসব সম্পর্ক ছিন্ন হয়, জীবন খালি হয়ে পড়ে, চারপাশের মানুষ মুখ ফিরিয়ে নেয়। স্বাধীনতা মানে যা খুশি তা করা নয়, বরং যা উচিত তা করার শক্তি থাকা। এই নারীকে বলবো, আপনি যদি জীবনের সত্যিকারী প্রশান্তি চান, তবে দেহ নয়, আত্মমতা দিয়ে জীবনকে গড়ুন। সম্পর্কের পবিত্রতা মানে শৃঙ্খলা, আত্মনিয়ন্ত্রণ আর বিশ্বাস। এসব ছাড়া ভালোবাসা শুধু একটি ক্ষণিকের খেলা। একটি প্রশ্ন নিজেকে করুন, আপনার শরীর, আপনার সিদ্ধান্ত সত্যি, কিন্তু আপনি কি সুখী? আপনি কি সত্যি শান্তিতে ঘুমান? বিবেক কি শান্ত? আপনি কি এমন জীবন চান যেখানে সম্পর্ক শুধু ব্যবহার করে ফেলে দেওয়া যায়?
শরীরের খিদে একসময় মিটে যায়, কিন্তু আত্মার ক্ষুধা মেটাতে হলে দরকার ভালোবাসা, সততা আর হলো আত্মসম্মান। কিভাবে ফিরে আসবেন? নাম্বার এক, নিজেকে ক্ষমা করুন। আপনি ভুল করেছেন, কিন্তু নিজেকে ঘৃণা করে নয়, বরং নিজের পক্ষে দাঁড়িয়ে বলুন, আমি বদলাবো। নাম্বার দুই, নিজের মানসিক জগৎ গড়ে তুলুন, আত্মসম্মান বোধ জাগিয়ে তুলুন, নিজেকে ছোট ভাবা বন্ধ করুন। নাম্বার তিন, পরিবার ও সম্পর্কের মূল্য বুঝুন। সম্পর্ক মানে দায়িত্ব, বিশ্বাস, আত্মত্যাগ, এগুলো ছাড়া জীবন খালি। নাম্বার চার, সাহস রাখুন সমাজের চোখে তাকানোর। সমাজ সমালোচনা করবে, কিন্তু আপনার বদল তার জবাব হবে। নাম্বার পাঁচ, নতুন করে শুরু করুন। কোনো পথই চিরকাল বন্ধ থাকে না। ভালোবাসা, সততা, আত্মত্যাগ, এই পথেই মুক্তি। শেষ কথা, প্রিয় নারী, যদি তুমি ভুল পথে থেকেও ফিরে আসতে চাও তবে তুমি সাহসী। আর যদি এখনও নিজের অবস্থানকে যৌক্তিক মনে করো, তবে নিজেকে জিজ্ঞেস করো, এই পথের শেষ কোথায়? জীবন মানে শুধু স্বাধীনতা নয়, দায়িত্ববোধ, সঠিক পথ বেছে নেওয়া। কারণ মর্যাদা, ভালোবাসা আর সম্মান কখনো শরীর দিতে পারে না, তা অর্জন করতে হয় আত্মত্যাগ দিয়ে। একজন রানী যতক্ষণ নিজের মর্যাদা রক্ষা করে ততক্ষণই সে রানী। তুমি কি চাও, সাময়িক উত্তেজনা নাকি সুখে শান্তি? সিদ্ধান্ত তোমার, কিন্তু মনে রেখো, পথ হারিয়ে যাওয়া দোষ নয়, দোষ হলো কখনো পথ খুঁজে না ফেরা। যে তোমাকে মন থেকে ভালোবাসে সেই তিনটি পাগলামি তোমার সাথে অবশ্যই করবে। নাম্বার এক, সে তোমার প্রতি বেশি বেশি অধিকার খাটাবে। নাম্বার দুই, তোমার প্রতি অন্যের অধিকার কখনোই মেনে নেবে না। নাম্বার তিন, তুমি যতই ব্যস্ত থাকো তোমার সাথে কথা বলতে চাইবেই। মানুষ আগে ইমোশনাল ছিল, তখন শুধু সম্পর্কটা বুঝত, তারপর প্র্যাকটিক্যাল হলো, সম্পর্কের মধ্যে সুবিধা খুঁজল। আর এখন মানুষ প্রফেশনাল হয়েও তাই সুবিধা দেখে সম্পর্ক করে। এমন একজনকে বিয়ে করুন যে আপনার কাছে টাকার হিসাব নয়, বরং প্রতিদিন ভালো কাজের হিসাব চাইবে। মেয়েরা অভিমান করে তাকে আরও বেশি ভালোবাসার জন্য, আর ছেলেরা অভিমান করে তাকে একটু বোঝার জন্য। তোকে ভালোবাসি তা বলা হয়তো হাজারটা উপায় আছে, কিন্তু তোকে কতটা ভালোবাসি তা বোঝানোর কোনো উপায় নেই। একজন পাগলের মতো ভালোবাসে, আরেকজন পাগল ভেবে অবহেলা করে। বন্ধুর গোপনীয়তা যত বেশি রক্ষা করবেন তত বেশি বন্ধুত্বের সম্পর্ক টিকে থাকবে। বিয়ের নিয়তে যার সাথে প্রেম করছেন, প্রেম করার নিয়তে তাকে বিয়ে করুন।
মনে রাখবেন, বিয়ে ছাড়া প্রেম হয় না, যেটা হয় প্রেমের নামে মোহ। চুপ করে থাকা কোনো সমাধান না, অভ্যাসের পরিবর্তন আনতে চেষ্টা করুন। শান্তভাবে জবাব দিতে শিখুন, কারণ সহ্য করতে করতে একসময় ধৈর্য ফুরিয়ে যায়। তখন রাগ আরও বাড়তে থাকবে এবং ঝগড়া আর মনোমালিন্যতা বাড়বে। যদি সৌন্দর্য খোঁজো তাহলে আয়না দেখো, যদি মানুষ খোঁজো তাহলে রূপ নয়, চরিত্র দেখো। বারবার বুঝলেও যে অবুঝের মতো আচরণ করে তাকে বোঝানোর হাল ছেড়ে দিয়ে নিজেকে একবার বুঝিয়ে নেন। অভাব মিটে গেলে কিছু মানুষের স্বভাব খারাপ হয়ে যায়। গাদাদের ভুল ধরিয়ে দিতে যাবেন না, তারা আপনাকে অপদস্থ করবে। বুদ্ধিমানদের ভুল দেখিয়ে দিন, তারা আপনাকে সমদর করবে। জীবনে আঘাত পাওয়া মানে হেরে যাওয়া নয়, কিংবা জীবনটাকে বৃথা ভাবাটা উচিত নয়। কেননা প্রকৃত জীবন তো শুরু হয় আঘাত পাওয়ার পরবর্তী সময়টাতে। কেউ হয়তো খুব কাঁদবে, কেউ বা ভুলে যাবে চার দিন কিংবা চল্লিশ দিন পেরোনোর আগেই। বাতাসে মিলিয়ে যাবে আকরবাতির ঘ্রাণ, লিস্ট থেকে হারিয়ে যাবে আরও একটি প্রাণ। একবার হেরে গেছেন মানে এটা নয় যে আপনি ব্যর্থ। এই একবার হেরে যাওয়াটা আপনার দ্বিতীয়বার জেতার নেশাকে দ্বিগুণ করার জন্য। যারা অপেক্ষা করে তাদের জন্য সময় খুব ধীর, যারা ভয় করে তাদের জন্য খুব দ্রুত, যারা দুঃখ করে তাদের জন্য খুব দীর্ঘ, যারা আনন্দ করে তাদের জন্য খুব ছোট, কিন্তু যারা ভালোবাসে তাদের জন্য সময় অনন্তকাল। মিথ্যা বলা যাদের স্বভাব, তারা সহজেই স্বভাব থেকে বেরিয়ে আসতে পারে না, কেননা স্বভাব রক্তের সাথে মিশে যায়। প্রতিটা দিন একটা প্রত্যাশা দিয়ে শুরু হয়, কিন্তু একটা অভিজ্ঞতা দিয়ে শেষ হয়। এর নাম জীবন। মানুষ অন্যের দোষ দেখতে গেলে বিচারপতি হয়ে যায়, আবার নিজের দোষ ঢাকার জন্য উকিল হয়ে যায়। এই হচ্ছে মানুষের চরিত্র। যেদিন মনের মাঝে প্রহার প্রমাণ দুঃখ থাকা সত্ত্বেও তোমার ঠোঁটের কোণে হাসি থাকবে, সেদিন বুঝে নিও তুমি বেঁচে থাকার পাসওয়ার্ডটা আয়ত্ত করে ফেলেছ। বিশ্বাসঘাতককে ক্ষমা করা যায়, তবে পুনরায় বিশ্বাস করা যায় না, কেননা পুনরায় বিশ্বাস করলে আগের তুলনায় আরও বেশি আঘাত পাওয়ার সম্ভাবনা থেকেই যায়। সংসারে যার যত অবদান তার তত দোষ আর অপমান। অন্যের জন্য নিজেকে বাঁচিয়ে রেখে নিজেকে নিয়ে তিলে তিলে শেষ করার নামই হলো ভালোবাসা। সহজে পাইলে মানুষ হীরাকেও কয়লা ভাবে। ক্ষমা তাকে করো যে ভুল করেছে, ক্ষমা তাকে করিও না যে বেমানি করেছে।
শত্রুকে যদি একবার ভয় করো, তবে বন্ধুকে অন্তত দশবার ভয় করিও, কারণ বন্ধু যদি কোনো সময় শত্রু হয়, তখন তার কবল হইতে মুক্তি পাওয়া সম্ভব হইবে না। একজন পুরুষের জীবনে সবচেয়ে বড় অর্জন কি? ধন, ক্ষমতা, না আত্মসম্মান? আজকে এমন এক কঠিন সত্যি নিয়ে কথা বলবো যেটা শুনলে হয়তো কষ্ট পাবেন, কিন্তু আপনার জীবন বদলে যাবে। এই স্ক্রিপ্টটি শুধু একজন পুরুষের জন্য নয়, প্রতিটি সচেতন মানুষের জন্য একটি জীবনের নির্দেশনা। অধ্যায় এক, পুরুষ ভিখারি হয় স্ত্রীর দুটি কাজে, জীবনেও ধনী হতে পারে না। একজন স্বামী যখন স্ত্রীর ভালোবাসার জন্য ভিখারি হয়ে যায়, তখন সে নিজের সম্মান হারায়। হ্যাঁ, ভালোবাসা চাইবে, খেয়াল চাইবে, এটা স্বাভাবিক, কিন্তু দুইটা জিনিসের জন্য যদি একজন পুরুষ স্ত্রীর কাছে ভিক্ষা চায়, তাহলে সে কখনো জীবনে বড় হতে পারে না। প্রথম কাজ, স্ত্রীর সম্মান ভিক্ষা চাওয়া। সম্মান কখনো ভিক্ষা চেয়ে পাওয়া যায় না। একজন স্বামী যদি দিনের পর দিন স্ত্রীর কাছে বলে, আমাকে সম্মান করো, আমাকেও মানুষ মনে করো, তাহলে বুঝতে হবে সে নিজেই নিজের সম্মান হারিয়ে ফেলেছে। মনে রাখুন, সম্মান আদায় করে নিতে হয়, ভিক্ষা চেয়ে নয়। যে নারী আপনাকে সম্মান করে না, সে আপনার সাথেই নয়, সে নিজের স্বার্থে আছে। আপনি নিজেকে প্রতিষ্ঠিত না করতে পারেন, নিজের কথা না বলতে পারেন, তাহলে স্ত্রীর চোখে আপনি কখনই বড় হতে পারবেন না। দ্বিতীয় কাজ, স্ত্রীর ভালোবাসা ভিক্ষা চাওয়া। ভালোবাসা কখনো জোর করে হয় না, সেটা হয় অনুভব থেকে। অনেক পুরুষ দিনের পর দিন স্ত্রীর পেছনে ঘুরে তাকে খুশি করার জন্য নিজেকে ছোট করে তোলে। এই ছোট করে তোলাটা হচ্ছে পুরুষের ধ্বংসের মূল। একজন নারীর ভালোবাসা পেতে চাইলে নিজের ভিতর পুরুষত্ব তৈরি করুন, নিজের লক্ষ্যে, কর্মে এবং আত্মবিশ্বাসী বড় হয়ে উঠুন। বাস্তব উদাহরণ, আপনি যদি নিজের জীবনে লক্ষ্যহীন হন, কাজের প্রতি নিষ্ঠা না থাকে, তাহলে আপনার স্ত্রী আপনাকে একজন বোঝা মনে করবে। কিন্তু যদি আপনি নিজের স্বপ্ন নিয়ে লড়েন, তাহলে সে একই নারী একদিন আপনাকে গর্বের সাথে আমার স্বামী বলে পরিচয় দিবে। অধ্যায় দুই, তিনজন মানুষকে কখনো ক্ষমা করবেন না। জীবনে ক্ষমা মহান গুণ। কিছু কিছু মানুষ এমন থাকে যাদের ক্ষমা করলে আপনি ধ্বংস হবেন। চলুন জেনে নেই সে তিনজন কারা। নাম্বার এক, যে আপনার স্বপ্নের উপর হাসে। যখন আপনি কিছু করতে যান, নতুন কিছু ভাবেন, তখন কেউ যদি আপনাকে বলে তুমি পারবে না, তোমার দ্বারা হবে না, তাহলে মনে রাখবেন সে আপনার শত্রু। আপনার আত্মবিশ্বাস ভাঙাচ্ছে বড় অপরাধ কিছুই নেই। এমন মানুষদের ক্ষমা করবেন না, তাদের কথাকে জবাব দিন সফল হয়ে। নাম্বার দুই, যে আপনার পরিশ্রমকে ছোট করে দেখে। রাত জেগে পড়েছেন, চাকরি খুঁজছেন, ব্যবসা শুরু করছেন, এমন সময় কিছু লোক এসে বলবে, এসব কি করে হবে, এই তো কিছুদিন পর ব্যর্থ হবে। এরা হলো বিষাক্ত মানুষ। আপনার চেষ্টা, সাধনা সব কিছু এরা উপহাস করে। এদের ক্ষমা করবেন না। এদের দেখিয়ে দিন আপনি কারো অনুমতির অপেক্ষা করেন না। নাম্বার তিন, যে আপনার প্রিয়জনকে কষ্ট দেয়, আপনার মা, বাবা, স্ত্রী বা সন্তান, যেই হোক না কেন, যদি কেউ ইচ্ছাকৃতভাবে তাদের অপমান করে, কষ্ট দেয়, তাদের কান্না ফোটায়, তাহলে মনে রাখবেন সে আপনার হৃদয়ে আঘাত করেছে। এই মানুষ কখনো ক্ষমা করবেন না, কারণ তারা মানবতা হারিয়েছে। অধ্যায় তিন, পুরুষের সবচেয়ে বড় শক্তি কি? একজন পুরুষ যখন ভেতরে ভেঙে পড়ে তখন তার বাহিরটা শক্ত মনে হলেও ভেতরটা খালি হয়ে যায়। অর্থ, গাড়ি, বাড়ি এগুলো পুরুষের শক্তি নয়। আসল শক্তি হলো আত্মসম্মান, নীতি এবং লক্ষ্য। আপনি যদি স্ত্রীর সামনে মাথা নিচু করে বলেন আমার দিকে তাকাও, তাহলে আপনি দুর্বল। কিন্তু যদি নিজেকে গড়ে তোলেন, একদিন সে নিজের থেকে বলবে তুমি আমার গর্ব। অধ্যায় চার, কষ্ট দিয়ে বড় হতে হয়। আপনি যদি জীবনে বড় হতে চান তবে পাঁচটি কথা মনে রাখুন। নাম্বার এক, সবাই আপনাকে ভালোবাসবে না। নাম্বার দুই, স্ত্রী পরিবার আপনাকে তখনই সম্মান করবে যখন আপনি নিজেকে গড়বেন। নাম্বার তিন, ভালোবাসা ভিক্ষা নয়, অর্জনের বিষয়। নাম্বার চার, ক্ষমা সেই পর্যন্তই যতদিন না আপনার অস্তিত্বকে আঘাত করা হয়। নাম্বার পাঁচ, নিজেকে ভালোবাসুন, কারণ আপনি ব্যর্থ হলে কেউ পাশে থাকবে না। বন্ধুরা, জীবনে ভালোবাসা চাইবেন, সম্মান চাইবেন, এটা ভুল নয়, কিন্তু নিজেকে ছোট করে নয়। নিজেকে গড়ে তুলুন, নিজেকে গড়ে তুলতে চাইবেন। স্ত্রীর ভালোবাসা পাওয়ার চেয়ে স্ত্রীর সম্মান পাওয়া অনেক বড়, আর সে সম্মান আপনি পেতে পারেন যদি নিজের লক্ষ্য ঠিক রাখেন। আর যারা আপনার স্বপ্ন, চেষ্টা এবং প্রিয়জনকে আঘাত করে তাদের ক্ষমা করে আবার সুযোগ দিবেন না, কারণ ক্ষমা করা আর বোকা হওয়া এক জিনিস নয়। আপনার জীবনের সবচেয়ে বড় বিনিয়োগ আপনি নিজেই। নিজের উপর কাজ করুন, নিজেকে পড়ুন। যদি কথাগুলো আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে একজন বন্ধুকে শোনান যিনি এখন ভেঙে পড়েছেন, হয়তো তার জীবন বদলে যাবে। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আপনি যদি নিজেকে গড়ে তুলতে চান তাহলে অন্তহীন জীবন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিদিন একটি করে কথা আপনাকে বদলে দেবে। চারটি বিষয়ে কখনো লজ্জা পাবেন না। নাম্বার এক, পড়াশোনা, পোশাক।
নাম্বার দুই, সাধারণ জীবনযাপন। নাম্বার তিন, বৃদ্ধ বাবা মা। নাম্বার চার, দরিদ্র বন্ধু। একদিন একটা পাখি একটি মৌমাছিকে প্রশ্ন করল, এত কঠিন পরিশ্রম করে তোমরা মধু তৈরি করো, কিন্তু মানুষ সে মধু চুরি করে, তোমাদের কষ্ট হয় না? মৌমাছি উত্তর দিল, না, কষ্ট হয় না, কারণ মানুষ আমাদের মধু চুরি করতে পারে, আমাদের কৌশল নয়। ঠিক তেমনি কেউ হয়তো আপনার অর্জিত সম্পদ চুরি করতে পারবে, তবে আপনার সততা চুরি করতে পারবে না। তাই জীবনে যতবারই কিছু হারাবেন, আবার নতুন করে গড়বেন। আপনার সততাই আপনার সম্পদ, যা কখনো কেউ চুরি করতে পারবে না। জীবনের সেরা উপদেশ যা সারা জীবন আপনার প্রয়োজন পড়বে। নাম্বার এক, টাকা রোজগারের পেছনে দৌড়াবেন, দেখবেন দুনিয়া আপনার পেছনে ছুটবে। নাম্বার দুই, নিজের কথা নিজের ভিতর গোপন রাখবেন। মনে রাখবেন, যতক্ষণ আপনার কথা আপনার ভেতরে থাকবে ততক্ষণ আপনি নিরাপদ। নাম্বার তিন, কোনো কাজকে ছোটো করে দেখবেন না, কারণ উপোস করে থাকলে আপনাকে কেউ খাবার দিতে আসবে না। নাম্বার চার, কাউকে ভালোবাসলে কিংবা কাউকে ভালো লাগলে তার ভালো দিক খারাপ দিক দুটোকে ভালোবাসতে শিখবেন। আপনি তার ভালো দিকটাকে ভালোবাসবেন আর খারাপটাকে ভালোবাসবেন না, এমন কিন্তু হতে পারে না। নাম্বার পাঁচ, মাঝে মাঝে শত্রুর সাথে সুসম্পর্ক রাখার চেষ্টা করুন, কারণ এ দুনিয়ায় কায়দা করে বেঁচে থাকতে হয়। নাম্বার ছয়, জীবনে বন্ধুবান্ধবের উপর একটু কম বিশ্বাস করবেন, কারণ আপনার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধুরাই আপনার সাফল্যকে ঈর্ষার চোখে দেখবে। নাম্বার সাত, চুপ থাকার চেষ্টা করবেন আর সবসময় কোলাহল জায়গা এড়িয়ে চুপচাপ জায়গায় বসে আত্মধিক ভাবনা ভাববেন। বড় হতে গেলে যে কোনো ব্যক্তির তিনটি জিনিস প্রয়োজন: এক, শিক্ষা, দুই, ইচ্ছাশক্তি, তিন, বুদ্ধি। ভুলেই এই তিনজনের বাড়িতে যাবেন না। নাম্বার এক, যে নিজের স্বার্থে নিয়ে চলে। নাম্বার দুই, যে খাওয়ার পর খোঁটা দেয়। নাম্বার তিন, হঠাৎ পরিচয় হয়ে এমন লোকের বাড়িতে। কেউ তোমাকে খারাপ ভাবলে কিছু মনে করো না, কারণ একজন মানুষ কখনো সবার প্রিয় হতে পারে না। তুমি তোমার বিবেক দিয়ে নিজের পথে চলো। যে চেনার সে তোমাকে নিশ্চয়ই চিনবে, যে তোমাকে বোঝার সে নিশ্চয়ই বুঝবে। নিজের সমস্যার কথা বিশ পার্সেন্ট লোককে বলতে পারেন, বাকি আশি পার্সেন্ট না বলাই ভালো, কারণ আপনার দুঃখ শুনে বিশ পার্সেন্ট লোকই কষ্ট পায়, বাকি আশি পার্সেন্ট আনন্দ পায়। একজন লোক দুইটি পেজ কখনো ভুলতে পারে না। একটি হলো যে বিপদের সময় তার হাত ধরে, অন্যটি হলো যে বিপদের সময় তার হাত ছেড়ে দেয়। নিজের চেয়ে উঁচুতে কাউকে দেখে তাকে আপনার চেয়ে সেরা ভাববেন না। উঁচুতে কিন্তু পচা মাংস খাওয়া শকুনও উড়ে বেড়ায়। নিজের চেয়ে নিচুতে কাউকে দেখে আপনার চেয়ে দুর্বল ভাববেন না। নিচে কিন্তু পরিশ্রমী আর একাকিত্ব বন্ধ পিঁপড়েও হাঁটে।
তাই অবস্থান দেখে কাউকে বিবেচনা না করে বরং স্ব অবস্থানে প্রতিষ্ঠিত করার চেষ্টা করুন। আর এটাকেই আত্মাতৃপ্ত বলে। যেখানে আপনার গুরুত্ব নেই সেখানে যাওয়া বন্ধ করে দিন, সেটা কারো বাড়ি হোক বা কারো মন। মানুষ বড়ই আজব প্রাণী, ডুবে গেলে জলকে দোষ দেয়, হোঁচট খেলে পাথরকে দেয়, কর্মে দোষ ভাগ্যকে দেয়, কিন্তু নিজের ভুলটা কোনোদিন দেখতে পায় না। কিছু মানুষকে নিরানব্বই দিন উপকার করতে পারলেও যদি একদিন উপকার না করতে পারেন তাহলে সেই একদিনই মনে রাখবে, আগে নিরানব্বই দিন সে ভুলে যাবে। সময়ে সময়ে নিজেকে আপডেট করুন, না হলে এই দুনিয়া আপনাকে ইউজ করে হ্যাং করে দিবে। বইয়ের কভার দেখে যেমন ভিতরের লেখাগুলো বোঝা যায় না, ঠিক তেমনি মানুষের মুখের হাসি দেখে মনের কথাগুলো বোঝা যায় না। আত্মসম্মান থেকে বড় আর কিছুই নেই। কেউ তোমাকে একবারের জন্য ছোট করলেও তাকে চিনে রাখো এবং তার থেকে দূরে থেকো, কারণ প্রশ্রয় পেলে সে একই কাজ আবার করবে। কখনো একা বসে নিজেকে একটা প্রশ্ন করো, তুমি মরে গেলে কার কি এসে যাবে? যাদের এসে যাবে তাদের খেয়াল রাখো, বাকি সবাইকে ছেড়ে দাও। জীবনে অতি সৎ হতে নেই। মনে রেখো, জঙ্গলের সোজা গাছটাকে কিন্তু সবার প্রথমে কাটা হয়, তেমনি ঠিক অতি সৎ ব্যক্তিরাই বেশি আগে বিপদে পড়ে। সাপ যদি ঘরের মধ্যে ঢুকে যায় লোকে তাকে লাঠি দিয়ে মারে, আর যদি সাপকে শিবলিঙ্গের ওপরে দেখতে পায় তাহলে তখন তাকে পুজো করে, দুধ খাওয়ায়। সুতরাং লোক তাকে তোমাকে সম্মান এমনি এমনি করবে না, করবে তোমার স্থান আর পরিস্থিতি দেখে। জীবনের তিনটি কথা মনে রাখবে, যে তোমাকে সাহায্য করে তাকে ভুলে যেও না, যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না। নব্বই পার্সেন্ট মহিলা তাদের স্বামীর বান্ধবীদের ঘৃণা করে, কিন্তু পঁচানব্বই পার্সেন্ট স্বামী তাদের স্ত্রী বান্ধবীদের পছন্দ করে। এটাই পুরুষদের উদারতা। মেয়েদের শরীরে পাঁচটি চিহ্ন দেখলে সে পরকীয়া করবেই। নাম্বার এক, সংসার করে একজনের সাথে আর চিন্তা করে অন্যজন পুরুষের। নাম্বার দুই, লোভী। নাম্বার তিন, অধিক ছেলেদের সাথে মেলামেশা। নাম্বার চার, অতিরিক্ত চাহিদা সম্পূর্ণ মেয়ে। নাম্বার পাঁচ, হিংসুটে। গায়ের রং কিংবা শারীরিক গঠন এসব মানুষের নিয়ন্ত্রণে নেই। স্বয়ং সৃষ্টিকর্তাই এক একজনকে এক এক রকম করে সৃষ্টি করেছেন। সুতরাং শারীরিক গঠন কিংবা গায়ের রং নিয়ে কাউকে উপহাস করা মানে স্বয়ং সৃষ্টিকর্তাকেই উপহাস করা। মানুষ প্রার্থনা করার সময় ভাবে উপরওয়ালা সব দেখেছেন, কিন্তু পাপ করার সময় সেটা ভুলে যায়।
দান করার সময় ভাবে উপরওয়ালা সব দেখছেন, কিন্তু চুরি করার সময় সব ভুলে যায়। সেবা করার সময় ভাবে সবার মধ্যে আল্লাহ আছেন, কিন্তু কাউকে আঘাত করার সময় সেটা ভুলে যায়। এরপরেও মানুষ নিজেদেরকে বুদ্ধিমান মনে করে। প্রেমে পড়ুন অথবা বই পড়ুন, যেখানে পড়বেন মন দিয়ে পড়ুন, কারণ দুটো থেকেই আপনি কিছু না কিছু শিখতে পারবেন। অবহেলা পেতে পেতে একটা সময় মানুষ ভালোবাসা পাওয়ার আশা ছেড়ে দেয়। জীবনের আকাশটা যদি কালো মেঘে ঢেকে যায়, তাহলে অপেক্ষা করো, ধৈর্য ধরো, কারণ মেঘটা সরে গেলে সোনালি রঙের সূর্যটা দেখা পাবে। কারণ মন নিয়ে খেলবেন না, খেলায় আপনি জয়ী হবেন হয়তো, কিন্তু তাকে হারাবেন চিরদিনের জন্য। অন্যের দুঃখ দেখে যদি আপনার দুঃখ হয়, তাহলে আপনি দুর্বল নন, আপনি ভাগ্যবান। কারণ আল্লাহ মন সকলকে দিয়েছে, কিন্তু মানবতা কিছু মানুষ অর্জন করতে পেরেছে। দেখতে ভালো হলেই ভালো মানুষ হয় না, ভালো মানুষ হওয়ার জন্য ভালো একটা মনের প্রয়োজন। সৎ লোকের শত্রু বেশি, অসৎ লোকের শক্তি বেশি। হারামে আরাম বেশি, হালাল পথে কষ্ট বেশি। সত্য কথা তিতা বেশি, আর মিথ্যা কথায় মধু বেশি। একাকিত্ব কাকে বলে তাজমহলকে জিজ্ঞেস করুন, দেখার জন্য পৃথিবীর মানুষ আসলেও ভেতরে কেউ থাকে না। একজন শত্রুকে যত সহজে ক্ষমা করা যায়, একজন বন্ধুকে এত সহজে ক্ষমা করা যায় না। স্বামী আর স্ত্রীর মধ্যে যদি মিল মতামত ভালোবাসা না থাকে, সেই সংসার যতই নামে দামি হোক আর টাকাওয়ালা হোক, সেই সংসারে সুখ থাকে না। দুটো জিনিস প্রকাশ করা উচিত নয়, কষ্ট ও ভালোবাসা। কষ্ট প্রকাশ করলে হাসির পাত্র হবে, আর ভালোবাসা প্রকাশ করলে অবহেলার পাত্র হবে। আজকাল কাউকে কিছু বোঝানোর চেয়ে চুপ থাকা অনেক ভালো। অন্যের ক্ষতি চাইলে নিজের ক্ষতি হবে, হয়তো ক্ষতির ধরন ও সময় একটু ভিন্ন হবে, তবে ক্ষতি হবেই, কারণ প্রকৃতি তার আপন গতিতে প্রতিশোধ নেয়। দোলনা যতটা পিছিয়ে যায় ঠিক ততটাই সামনেও আসে। ঠিক সেভাবে সুখ এবং দুঃখ উভয়ই জীবনের সমান রূপে আসে এবং যায়। জীবনের দোলনা যদি পিছনে যায় তবে নিরাশ হইও না, অপেক্ষা করো, সেটিও সামনে আসবে। অহংকার মিশে যাবে মাটিতে, ছাই হয়ে যাবে শরীর। আজ যে রাজা কাল সে ফকির, পুরো খেলাটাই ঘড়ির।
মেয়েরা চাকরি না করলে বলবে আরামে খেয়ে মোটা হচ্ছে, চাকরি করে রাতে বাড়ি ফিরলে বলবে এ মেয়েটা দুশ্চরিত্রা। প্রেম না করলে বলবে অহংকারী, প্রেম করলে বলবে পাড়ার লোকে শত কথা, প্রতিবাদ না করলে বলবে নিশ্চয়ই মেয়েটা দোষ ছিল, আর প্রতিবাদ করলে বলবে মেয়েটা আসলে খুব খারাপ। হ্যাঁ, এটি হচ্ছে মেয়েদের জীবন। যদি ভালোবাসা সত্যিকারের হয় তবে দূরত্ব বেড়ে গেলেও ভালোবাসা কমে না, উল্টো আরও বেড়ে যায়। স্ত্রী যখন তার স্বামীর থেকে পুরোপুরি সাপোর্ট, ভালোবাসার সম্মান পায়, তখন কোটি কোটি টাকাও ওই ভালোবাসার কাছে কিছুই না। যখন আমরা নির্দিষ্ট কোনো একজনের মায়াতে নিজেদেরকে জড়িয়ে ফেলি, তখন অন্য কারোর রূপ বা সৌন্দর্য আমাদেরকে আকৃষ্ট করতে কখনোই পারে না। যে তোমার অপেক্ষায় থাকে তাকে অপেক্ষায় রেখো না, বরং তাকে যত্ন করে আগলে রেখো। অহংকার তারাই করে যারা হঠাৎ করে এমন কিছু পেয়ে যায় যা পাওয়ার যোগ্যতা তাদের কোনো দিনও ছিল না। কয়লায় ধুলেও যেমন ময়লা যায় না, ঠিক তেমনি কিছু মানুষের অভ্যাস যতই চেষ্টা করো না কেন তা কখনোই পাল্টানো যায় না। প্রকৃত সত্য হলো আপনার কষ্টগুলো একমাত্র আপনিই বুঝবেন, অন্য কেউ বুঝবে না, সে যতই আপনার আপন হোক না কেন। ভালোবাসা বাজার থেকে কিনে আনা শখের কোনো মাটির পুতুল নয় যে ইচ্ছে হলো বাজার থেকে কিনে আনলাম, অযত্ন করে ঘরে ফেলে রাখলাম, আর রাগ হলেই ভেঙে ফেললাম। কাউকে কষ্ট দেওয়ার আগে জেনে নিও তুমি নিজে কতটা কষ্ট সহ্য করতে পারবে। কাউকে ঠকানোর আগে ভেবে নিও নিজে ঠকলে কেমন লাগে। সম্পর্ক সেটা কি বলে যেখানে অভিনয় থাকবে কিন্তু অজুহাত থাকবে না, ঝগড়া থাকবে কিন্তু কখনোই দূরত্ব থাকবে না। ভালোবাসা কখনো বয়স, সময়ও দূরত্বের কাছে হেরে যায় না, হেরে যায় বিশ্বাস আর অবহেলার কাছে। জীবনে যত তুমি ভালো কাজ করো না কেন, কারো না কারো কাছে তুমি খারাপ হবেই। মন থেকে কথা বলা আর মন রাখার জন্য কথা বলা দুটির মধ্যে অনেক পার্থক্য। সময় বদলায়, মানুষ বদলায়, কিন্তু সত্যিকারের ভালোবাসা কখনো বদলায় না। পৃথিবীতে সত্যি কেউ কারো নয়। স্বার্থের কারণে কেউ কেউ কিছু সময়ের জন্য আপন হয়, আর স্বার্থ ফুরিয়ে গেলে কেউ কারো নয়। মানুষ তার জীবনের ভুলগুলো তখনই বুঝতে পারে যখন একটি ভুলের কারণে তার জীবন থেকে অনেক কিছু হারিয়ে যায়।
জীবনে কষ্ট আর যন্ত্রণা এই দুটো জিনিস মেনে নিতে পারলে আপনি হচ্ছেন পৃথিবীর সুখী মানুষ। কখনোই সময় এবং ভাগ্যের অহংকার করো না, কারণ সকাল তাদেরও হয় যাদের কেউ মনে রাখে না। প্রকৃত সত্য হলো আপনার কষ্টগুলো একমাত্র আপনি বুঝবেন, অন্য কেউ বুঝবে না, সে যত আপনার আপন হোক না কেন। আমি চলে গেলে যদি কেউ না কাঁদে তবে আমার অস্তিত্বের কোনো মূল্য নেই। যদি সর্বোচ্চ আসন পেতে চাও তাহলে নিম্নস্থান থেকে আরম্ভ করো। তিনি প্রকৃত সুখী যিনি প্রয়োজনের তুলনায় বেশি আশা করে না। ভুল মানুষ দ্বারা শূন্যস্থান পূরণ করার চাইতে শূন্যস্থান শূন্য থাকা অনেক অনেক ভালো। বেশিরভাগ বাবাই ভালোবাসি শব্দটা বলতে জানে না, করতে জানে। তারা জীবন তাদের ভাগ্যের বিলাসিতার ভাগ্য দিয়ে স্ত্রী সন্তানকে ভালোবেসে যায়। কাউকে ভালোবাসলে এতটাই বাসো যেন সে কষ্ট পেলে প্রথমে তোমাকে মনে করে। যেখানে বিতর্ক আছে সেখান থেকে দূরে যাও, আর যেখানে ভালোবাসা আছে সেখানে মিশে যাও। আমার পিছনে সবাই নিন্দা করে, সেটা বড় কথা নয়। বড় কথা হলো নিন্দা করতে গেলেও তাদেরকে সেই আমার পিছনেই থাকতে হবে। মানুষ অভিমান আর নীরবতা ভাষা বোঝে না বলেই পৃথিবীতে আজ এত বিচ্ছেদ। মনে রেখো, তুমি প্রয়োজনের চেয়ে যাকে যতটুকু বেশি মূল্য দিবে তার কাছে ততটুকুই মূল্যহীন হয়ে উঠবে। যার কাছে যতটুকু নামবে তার কাছে ততটুকুই ডুববে। তাই মাঝে মধ্যে নিজের মূল্যটা ধরে রাখার জন্য হলেও স্বার্থপর হওয়া খুব দরকার। অতি আবেগী হতে যেও না, অতিরিক্ত আবেগ সবসময় তোমাকে ছোট করে রাখবে। ভালো থাকতে হলে মাঝে মধ্যে একটু নিষ্ঠুর হতে হয়, যার জন্য তুমি অতিরিক্ত কিছু করতে যাবে। দিন শেষে তার কাছেই তো কোনো না কোনো কারণে অপরাধী হয়ে যাবে। দিন শেষে তোমাকে ভুল বুঝবে।